আপনাদের কাছে আজ এক হৃদয় বিদারক ঘটনা নিয়ে হাজির হয়েছি। টাকার লোভের কাছে হার মানছে স্বামী স্ত্রীর সম্পর্ক, হার মানছে ভালোবাসার বন্ধন। উত্তর 24 পরগনার বাগদা থানার উত্তর পাঁচপোতা গ্রাম, সেই গ্রামের মেয়ে মুসলিমা 16 বছর আগে বিয়ে করেছিলেন। আজ তিনি চিরনিদ্রায় শায়িত। নমস্কার, আমি সহেলি, আপনারা দেখছেন samay 365।
তার স্বামী সারিফুল মণ্ডল দীর্ঘদিন ধরে শারীরিক ও মানসিক অত্যাচারে দমিয়ে রেখেছিল মুসলিমাকে। বাবার বাড়ি থেকে টাকা এনে দিতে চাপ, বাবার জমি বিক্রি করে 2 লক্ষ টাকা তুলে দেওয়ার পরেও স্বামীর অত্যাচার থামেনি। অনেকবার বাবার বাড়ি পালিয়ে যাওয়ার পরেও ফেরত আনা হয়েছিল তাকে। কিন্তু রবিবার দুপুর 1টার সময় সারিফুল নিজের ঘরের দরজা বন্ধ করে শাবল দিয়ে একের পর এক আঘাত করলে মুসলিমা প্রাণ হারায়। বড় ছেলে মায়ের মৃত্যুর খবর পেয়ে আতঙ্কিত হয়ে মামাবাড়িতে কল করেন। এরপর মুসলিমাকে নিয়ে আরাংহাটা হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু চিকিৎসক মৃত বলে ঘোষণা করে।
স্থানীয় পুলিশের তৎপরতায় ঘটনাস্থল ঘিরে ফেলা হয় এবং অভিযুক্ত শরীফুল ধানতলা থানায় আত্মসমর্পণও করেছেন। কিন্তু মুসলিমার পরিবার কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভে নেমেছে।
আজকের এই মর্মান্তিক ঘটনা সমাজকে আবারও ভাবিয়ে তুলছে। আমরা কি এমন সমাজে বাস করছি যেখানে টাকার লোভের কাছে হার মানছে ভালোবাসা? এই ঘটনায় আমরা প্রত্যেকেই কষ্ট পাচ্ছি। আশা করব আইন প্রয়োগকারী সংস্থাগুলি দ্রুত বিচার করবেন।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
বিয়ে দিয়ে পর্যন্ত মারা ধরা করে, আমরা দিতে চাইনি। 2 মাস আমাদের বাড়ি থেকে রেখে দিলাম নিয়ে গিয়ে। তারপরে আবার বলো মা, ও আমার দুটো সন্তান রয়েছে, অবু আমার দুটো সন্তান রয়েছে, সন্তানদের কি হবে? সন্তানের মুখ মানে তেইকে আবার ওই পেশা গেল, পেশা গিয়ে আবার নিয়ে আসলে, নিয়ে এসে এবারে আমাদের সাথে কোনো যোগাযোগ রাখতে দেবে না, বা তোর কোনো আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ রাখবি না। এবারে আমরা কোন জিনিস কিরাম হয় মায়া মায়া যদি ফাঁকে চোখে একটু ফোন করি, এসে যদি মোবাইল রাখবে, মোবাইলে রেকর্ডিং করতে হবে, আমরা কি বলছি না বলছি শুনবে। এবারে হাসিকে ফোন করলে ওর যে এসে দেখবে যে আমাদের আত্মীয় স্বজন ফোন করেছে, সেই ওর মারবে, সেই ধরে ধরে মারবে।
কোথায় বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে হুদয়,
ও, কি নাম ছেলেটার নাম কি?
ছেলেটার নাম শরীফুল মন্ডল।
তাহলে মেরেছে কে? আপনি কি মনে করছেন?
শরীফুল মেরেছে, শরীফুল মেরে একেবারে হাসিকে তোমার সেই ঘরে হাসিকে ঘরের মধ্যে নিয়ে গেছে ওর।
আচ্ছা আচ্ছা।
এবারে আজকে কি আজকে আবার কোনো জিনিসপত্র দিয়ে আসতে গেলাম, আবার 16-17 বছর হয়ে গেল।
ও, কি নাম আপনার মেয়ের নাম কি?
মেয়ে নাই, আমার বোন নাম আছে ফেরদৌসি, না ওর নাম ভালো নাম মুসলিমা।
ও আচ্ছা, আপনার নাম কি?
না হয় আমাদের হাতে আমরা মেরে জেলে যাবো, আমরা জেলে যাবো, ওর জন্য আমরা জেলে যাবো মেরে। ওর তা বলে দুনিয়া ছাড়া করি দেবই।
ছেলে মেয়েগুলো ছেলে পিলেগুলো যখন একটা কথা বলে, বাপের হয়ে ওদের ধরে মারবে, ওদের আটকে দেবে, এত হারামি ও।
আপনাদের কাছে অনুরোধ, নিজের কাছের মানুষকে ভালোবাসুন, আগলে রাখুন, কারণ ভালোবাসাই সমাজকে সচল রাখে। এমন নানাবিধ খবর পেতে চোখ রাখুন samay 365 পর্দায়।